আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, ট্যাবলেট Monas 4 OFT। Tablet Monas 4 OFT এর জেনেরিক নেম হলো মন্টিলুকাস্ট। ট্যাবলেট Monas 4 এটা একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। ট্যাবলেট Monas 4 এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব ট্যাবলেট Monas 4 OFT কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা একটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি ট্যাবলেট Monas 4 OFT কী কাজ করে। ট্যাবলেট Monas 4 OFT সাধারণত মন্টিলুকাস নামক একটি সক্রিয় উপাদান দিয়ে গঠিত একটি ওষুধ, যা বিভিন্ন ধরনের অ্যালার্জি এবং হাঁপানি বা অ্যাজমার চিকিৎসায় ব্যবহৃত হয়। ট্যাবলেট Monas 4 এর কাজ: ১ নম্বরে হাঁপানি অর্থাৎ অ্যাজমা প্রতিরোধ ও দীর্ঘস্থায়ী চিকিৎসা। এটি হাঁপানির সংক্রমণ প্রতিরোধে এবং এর দীর্ঘমেয়াদী লক্ষণগুলো নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি আকস্মিক হাঁপানির আক্রমণের জন্য ব্যবহৃত হয় না, বরং এটি নিয়মিত ব্যবহারের মাধ্যমে ফুসফুসের কার্যকারিতা উন্নত করে। ব্যায়ামজনিত শ্বাসকষ্ট প্রতিরোধ, যারা ব্যায়াম করার পর শ্বাসকষ্ট অনুভব করেন তাদের জন্য এই ওষুধটি এটি প্রতিরোধে সাহায্য করে। অ্যালার্জিজনিত নাকের প্রদাহ, দীর্ঘমেয়াদী অ্যালার্জি যেমন সর্দি, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হয়ে যাওয়া ইত্যাদি লক্ষণ থেকে মুক্তি দেয়। এই ওষুধটি লিউকোট্রিন নামক একটি রাসায়নিক পদার্থকে বাধা দেয়, যা শরীরে প্রদাহ এবং অ্যালার্জির লক্ষণগুলি সৃষ্টি করে। ট্যাবলেট Monas 4 OFT এটা বাচ্চাদের জন্য। ট্যাবলেট Monas 4 এটা খুবই ভালো। এটা প্রতিদিন রাতে একটা করে খাবেন এবং চষে চষে খাবেন। যেই সমস্ত বাচ্চাদের বয়স 5 বছরের নিচে, তারা একটা করে প্রতিদিন সেবন করবে। ট্যাবলেট Monas 4 এটা 2 থেকে 3 মাস সেবন করবে। এটা দীর্ঘমেয়াদী অ্যালার্জির লক্ষণ কমাতে সাহায্য করে। ট্যাবলেট Monas 4 এটা খুবই ভালো, এটা বাচ্চাদের শরীরে সুসহনীয়। অ্যালার্জিজনিত ঠান্ডা, কাশি, হাঁচি চুলকানি এ ধরনের সমস্যা রোধ করে। এটা খুবই ভালো, তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত Monas 4 নিরাপদ হলেও এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন হালকা মাথা ব্যথা, বমি বমি ভাব বা বমি, পেটে ব্যথা বা অস্বস্তি, ডায়রিয়া, জ্বর, ত্বকে ফুসকুড়ি, শ্বাসতন্ত্রের সংক্রমণ, অস্বাভাবিক বা বিরল পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বিরক্তি, অস্বস্তিতা, হতাশা, মাথা ঘোরা বা তন্দ্রাচ্ছন্নতা, ঘুমের সমস্যা যেমন অনিদ্রা বা ঘুমের মধ্যে হাঁটা, পেশি ব্যথা বা দুর্বলতা, আর রক্তক্ষরণ বা ত্বকে কালশিরা পড়া, ভ্রমণ বা আত্মহত্যার প্রবণতা, এটি একটি বিরল এবং গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া, যকৃতের সমস্যা। গুরুত্বপূর্ণ সতর্কতা: এই ওষুধটি আকস্মিক হাঁপানির আক্রমণের জন্য জরুরি চিকিৎসা নয়। এ ধরনের আক্রমণের জন্য জরুরি ইনহেলার ব্যবহার করা উচিত। যদি আপনি এই ওষুধ সেবনের পরে কোনো মানসিক আচরণগত পরিবর্তন লক্ষণ করেন, তাহলে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। গর্ভবতী বা স্তন্যদানকারীর সময় এই ওষুধটি ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।